আমাদের পড়াতে হয়, ব্যাচকে পড়ায়, পড়ানো আমার দায়িত্বের মধ্যে পড়ে। আর রেজাল্ট যাদের হয় তাদের নিজের গুণে হয়, ফলে কারো রেজাল্টের কৃতিত্ব আমি নিতে যাই না। তো আমাদের ব্যাচ থেকেও একাধিকজন নেট পেয়েছে, ঠিক আছে। যারা পেয়েছে তারা নিজের গুণেই পেয়েছে, যারা পায়নি তারা ভবিষ্যতে পাবে। আমি অনেক সময় দেখতে পাই যে কেউ নেটে দুর্দান্ত রেজাল্ট করলো, এবছরও করেছে, নেটে ফার্স্ট হয়েছে, কিন্তু সে আগে কোনোবারই কোনো নেটই পায়নি। ফলে কেউ যখন নেটে চান্স পায় না তখন তার বিরাট ভেঙে পড়ার কিছু নেই, কারণ এই পরীক্ষা বারে বারে হয়। কোনো কারণে একবার হলো না তো ছ মাস পরই আবার সে চান্স পাবে। আমার এখানে যারা পড়াশোনা করে সবচেয়ে বেশি আমাদের ব্যাচে যারা আমার কাছে পড়ে সবচেয়ে স্ট্যান্ডার্ড আমাদের ব্যাচ হচ্ছে এসএসসির ব্যাচ। কারণ এসএসসির ব্যাচের প্রচুর ছেলেমেয়ে আছে যারা নেট জেআরএফ পাওয়ার পর পিএইচডি করতে করতে আমার কাছে পড়তে আসে। সেই জন্যে দেখবে আমি সবসময় বলি যে আমার কাছে সবচেয়ে স্ট্যান্ডার্ড ব্যাচ হচ্ছে এসএসসি ব্যাচ। কারণ এসএসসি ব্যাচে তো শুধু এম এ বিএড করা ছেলে মেয়ে নেই, সেখানে তো প্রচুর জেআরএফ পাওয়া ছেলে মেয়ে, প্রচুর পিএইচডি করছে, পিএইচডি কমপ্লিট হয়ে গেছে এমন ছেলে মেয়েরা তারা এসএসসি পরীক্ষায় বসছে। কারণ তুমি কোন চাকরিটা পাবে কোনটা যে পাবে না সেটা তো একটার আশায় কেউ তো বসে থাকে না। ছেলে মেয়েরা তারা লড়াই করছে একটা চাকরি পাওয়ার জন্যে, সুতরাং যেটা আগে পাওয়া যাবে, যে হয়তো নেট জেআরএফ পেয়ে পিএইচডি করছে সেও দেখবে এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছে। সেই জন্য আমাদের সবচেয়ে স্ট্যান্ডার্ড ব্যাচ হচ্ছে এসএসসি ব্যাচ। কারণ ওই ছেলে মেয়েগুলোই অনেকে আমার কাছে নেটে পড়তো, জেআরএফ পেলো, তারপর তারা আবার এসএসসি পড়ছে। এখন ঘটনা হচ্ছে যে যে আমাদের সমাজে আমি বারবার করে তোমাদেরকে বলি, বারবার করে জানাই, আমি কালকে একটি এসএসসি ক্লাস নিচ্ছিলাম, সে ক্লাস নেওয়ার সময় আমার ছেলে মেয়েদেরকে তো পজিটিভ রাখতে হয়, তারা নিজেরাও বলে যে স্যার আমাদের পড়াশোনা একটু কমে গেলে আপনি আবার আমাদেরকে এমনভাবে কথা বলবেন যাতে আমরা আবার পজিটিভলি পড়াশোনা করতে পারি।
সেটা আবার বাইরে যারা ছেলে মেয়ে আছে, যারা আমার কাছে পড়ার হয়তো সুযোগ পায়নি বা তারা হয়তো আর্থিক ব্যাপারের জন্য আসতে পারেনি, তাদের জন্যে সেই ভিডিও আবার দিতে হয়। সেই তারাও আমার ছেলে মেয়ে, তারাও তো পরোক্ষভাবে আমার ছেলে মেয়ে, তারা প্রচুর ছেলে মেয়ে ফ্রি গ্রুপে আছে, তা তাদের জন্য দিতে হয়। কিন্তু যদি তোমরা আমার ইউটিউব চ্যানেলে যাও, দেখতে পাবে যে সেই ছেলেমেয়েরা তারা তারা কত রকমভাবে তারা অনুপ্রাণিত হচ্ছে আমার কথার মধ্য দিয়ে। কিন্তু সেখানে যারা দুষ্ট লোক, বারবার করে বলছি আমি, যারা দুষ্ট লোক, যারা মানুষকে যারা নেগেটিভ করার জন্য যারা বসে আছে, তারা দায়িত্ব নিয়ে আমার ওই গ্রুপে ঢুকবে, ওই চ্যানেলে আসবে, এসে তারা তারা সব ওই নেগেটিভ মন্তব্য তাদের মেন তাদের মেন বৈশিষ্ট্য কিন্তু মানুষকে নেগেটিভ করা। সে কিন্তু বাড়ির নিজের ছেলেটাকে নেগেটিভ করবে না। এত বদমাইশ এই লোকগুলো, মানে আমার কি বলবো যে এত ঘৃণা লাগে এই সমাজটাকে, এত ঘৃণা লাগে আমার। ওই আমার গ্রুপে তাকে সে ঢুকতো। আমি একটা ভিডিও করলাম যেটা আমি আমার ব্যাচকে বলছিলাম, আর আমার কাছে যারা পরোক্ষভাবে ছেলে মেয়ে তো প্রচুর আছে যারা প্রচণ্ড সম্মান করে, আমি তাদের সম্মানে কি বলবো যে আমি মুগ্ধ তাদের সম্মানে। যারা আমার কাছে পড়ে না, যার বাড়ি হয়তো জলপাইগুড়ি, যার বাড়ি হয়তো কোচবিহার, যার বাড়ি বাড়ি হয়তো দক্ষিণ দিনাজপুর, তো সেই সমস্ত ছেলে মেয়েদের সঙ্গে আমার বিরাট যোগ আছে তাদের সাথে। একটু ক্লাসের আগে, এই একটু আগে ক্লাসের আগে একটি ছেলে মুর্শিদাবাদ থেকে ফোন করেছিল যে স্যার একটু দু মিনিট খালি কথা বলবো যদি আপনার সময় থাকে। তো বলল যে একটু কথা বলবো, আপনার সঙ্গে কথা বললে আমি না আবার পড়ায় আবার মন চলে আসে, আপনার সঙ্গে পড়া বলবো, কথা বলবো পড়া নিয়েই। এই যে পড়া নিয়েই কথা বলবো বললো ছেলেটি, তো আমি তার সঙ্গে কথা বললাম, কেন বলবো না, ও কত মানে কাছের ছেলে, যা যে আমার কাছে পড়েই না, টাকা পয়সা দিয়ে তার কোনো সম্পর্কই নেই, কিন্তু সে আমাকে চেনে, সে জানে যে স্যার আমাদের পাশে সবসময় থাকেন, স্যার যখন গ্যাপ থাকেন তখন স্যারকে স্যারের সঙ্গে কথা বলা যায়, সেটা পড়াশোনা কেন্দ্রিক। তো ওই দু চার মিনিট কথা হলো, ও আবার পজিটিভ হয়ে গেল, ও যতটা পজিটিভ ছিল আরও পজিটিভ হয়ে গেল, ব্যাস ফোন রেখে দিল। কথা হচ্ছে যে যে আমি একটা ব্যাচকে কথা বলছি আর সেই ভিডিওটা আমি ছাড়ছি ইউটিউবে বা ফেসবুকে, সেটা আমারই পরোক্ষ ছেলে মেয়েদের জন্যে। তারা তো প্রচুর ছেলে মেয়ে বাইরে আছে যারা আমাকে শ্রদ্ধা করে, কিন্তু দুষ্ট লোকেরা, বদমাইশ লোকেরা, যাদেরকে আমি ঘৃণা করি, তারা দেখবে পরিমরি করে দেখবে মানে তাদের একটাই কাজ বললাম, তাদের মেন কাজ হচ্ছে সব সময় মানুষকে নেগেটিভ করা, লোকের ছেলেকে। কিন্তু ওদের নিজেদের সন্তান যদি থাকে, তারা নিজের সন্তানকে কোনোদিন বলবে না যে বাবু লেখাপড়া করিস না, চাকরি পাবি না। এরা এত বদমাইশ লোক। ছেলে মেয়েরা মনে রাখবে, নির্মাণ স্যার যখন কথা বলে না, তখন আমার কথা না টলিয়ে দেবে ওই বদমাইশগুলোকে। ও ওর বাড়ির ভাইকে, ওর বাড়ির ওর নিজের সন্তান যখন ফাইভে পড়ছে, তাকে কিন্তু বলবে না যে বাবু লেখাপড়া করার দরকার নেই, চাকরি পাবি না, কিন্তু তোমাকে বলবে সে। এরা এতটাই বদমাইশ। সেই জন্য এই সমস্ত দুষ্ট লোকেদের একটা উত্তর দেবার আমি কোনো প্রয়োজন বোধ করি না। রাস্তা দিয়ে দেখবে দেখবে আদরিণী হাতি যাবে, আদরিণী হাতিকে নিশ্চয়ই জানো তোমরা। আর দেখবে সে খেকুড়ে মার্কা কিছু সারমেয় আছে, যেগুলো এসেই হাতিটা তার সঙ্গে কোনো সম্পর্কই নেই, হাতিটা তার নিজের ক্ষেত্র নিয়ে আছে। হাতি গজেন্দ্র গামিনী যে গজেন্দ্র গমনে সে যাচ্ছে, তার সুন্দর সে হেঁটে যাচ্ছে এবং সে নিজের মাউথকে নিয়ে সে মশগুল। দেখবে তার তার ওই ওই পায়ের কাছে দেখবে সে খেকুড়ে কিছু সারমেয় দেখবে, সে দেখবে ঘেউ ঘেউ করে। এই দুষ্ট লোকেদের আমি এই নজর দেখি। ছেলে মেয়েরা, তোমরা আমার কাছে প্রচণ্ড সম্মানের। তোমরা যারা এই মুহূর্তে আমার কাছে ক্লাস করছো, যারা আমার পরোক্ষ ছেলে মেয়ে, তাদেরকে প্রচণ্ড রেসপেক্ট করি আমি। তোমরা ভাবতে পারবে না যে তোমাদের প্রতি আমাকে রেসপেক্ট বোধ। আমার এসএসসিতে ফ্রি গ্রুপ আছে, যারা গরিব ছেলে মেয়ে তারা কত কত উপকৃত হয় ওই গ্রুপ থেকে। সেই গ্রুপটা আজকে হঠাৎ এসএসসি পরীক্ষা এসছে, আর আমি একদম তেড়ে মেরে চলে এলাম, গ্রুপ খুলতে হবে, আমাকে ব্যবসা করতে হবে। আদৌ তা নয়, ওই গ্রুপটা এক বছরের উপর হলো। গরিব ছেলে মেয়েদের রিকোয়েস্ট আমি সেই গ্রুপ খুলেছি এবং তাদের ধারাবাহিক আমি তাদের পরীক্ষা নিই। ওই বাজে লোকগুলো এসে আমাকে বলবে যে ও ব্যবসা করার জন্য এগুলো করে। তো বললো বললো সারমেয়ের চিৎকারে হাতির কি এসে যায় না, ঠিক আছে, আদরিনী কিছু এসে যায় কি? সুতরাং মনে রাখবে যে তোমাদের সঙ্গে আমার যোগ, আমার সঙ্গে তোমাদের যোগ। এখানে কোন সারমেয় কোথা থেকে আসছে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই এবং তাদের সঙ্গে আমার কোনো লেনদেনও নেই, তাদের সাথে আমার কোনো হার্দিক সম্পর্ক নেই। কিন্তু দেখবে তারা দেখবে একদম উঠে পড়ে লেগে চলে আসবে। তোমাকে একটা কথা বলি, তুমি দেখবে লক্ষ্য করবে, তুমি মাধ্যমিকে হাইফাই রেজাল্ট করো, দেখবে সমাজে কজন দেখবে তোমাকে রেসপেক্ট করে দেখবে একবার। তুমি ভালো গানের প্রাইজ পাও, আমি তো প্রচুর প্রাইজ পেয়েছি। আমি একটা সময় নাটক আবৃত্তি এগুলো মানে মাসে মাসে লেগে থাকতো আমার। তো দেখতাম যে সেগুলো আমি যে পাচ্ছি তার জন্যে কেউ আমার নাম করে না।
কিন্তু মনে রাখবে যে তুমি তোমার কলেজের কোনো বান্ধবীর সাথে বাস স্ট্যান্ডে বসে আছো, সে তোমার প্রেমিকাও নয়, কিচ্ছু নয়, বান্ধবী তোমার, বাস স্ট্যান্ডে বসে আছো, দেখবে দুষ্ট লোকেরা দেখবে ওইটাকে নিয়ে গসিপ করবে। এটা আমাদের সমাজ, এই নোংরা সমাজটাকে আমি প্রচণ্ড ঘৃণা করি এই জন্য। এইটাই আমাদের সমাজ। তোমার মাধ্যমিকের রেজাল্ট নিয়ে ওদের কোনো মাথা ব্যথা নেই, তোমার গানের তুমি যে ফার্স্ট হয়েছো সে নিয়ে মাথা ব্যথা নেই, তুমি যে স্পোর্টসে ফার্স্ট হয়েছো সে নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কিন্তু তুমি ওই বাস স্ট্যান্ডে একটা বান্ধবীর সঙ্গে বসে আছো, সে তোমার প্রেমিকা নয়, কিন্তু প্রেমিকা কি ও গিয়ে রটিয়ে দেবে, দেখবে যে এ পালিয়ে যাবার জন্য কথা বলছিল, ওটা তোমার বাবার কানে গিয়ে দেবে। মনে রাখবে এই হচ্ছে এই হচ্ছে আমাদের সমাজের দুষ্ট লোকেরা। অনেকটাই বয়স হলো আমার, মনে রাখবে এই সমাজটাকে আমি যথেষ্ট চিনি। ফলে আমার ইউটিউবে এসে যারা নেগেটিভ মন্তব্য করে ওদেরকে আমি এই হাতির পিছনে ওই সারমেয় রূপে দেখি। আর যে ছেলে মেয়েগুলো বলে যে স্যার একটু কমতি ছিল স্যার, আবার আবার স্যার আবার অক্সিজেন পেয়ে গেলাম স্যার, আবার পড়ার স্যার মনোযোগ চলে এলো, এত ভালো লাগে ছেলে মেয়েরা। তখন মনে হয় এদের জন্যে আমি বারে বারে আমি অক্সিজেন দিই, আমার এই ছেলে মেয়েগুলো কার্বন ডাই অক্সাইডে শেষ হয়ে যাচ্ছে এই দুষ্ট লোকেদের পাল্লায় পড়ে। আমি প্রত্যেককে বলবো যে এই দুষ্ট রাহুগুলোর থেকে, এই সারমেয়গুলো বুক্কন আওয়াজ থেকে, বুক্কন মানে কুকুরের ডাককে বুক্কন বলে, এই বুক্কন আওয়াজগুলো থেকে তোমরা নিজেদেরকে যেন আলাদা করে রাখবে। জানো আমি কিন্তু দারুণ ডাকতে পারি। আমাকে যদি ওই সমস্ত বাজে লোকেরা কোনো গালিগালাজ করে, ওই সমস্ত বাজে লোকেরা আমাকে যা বলুক, মনে রাখবে আমি জানি যে আমি আমার সঙ্গে আমার ছেলে মেয়েরা আছে। তোমাদেরকে আমি ছেলে মেয়ে বলি, দেখবে দেখবে সেইটার সেইটার সেই উচ্চারণটার মধ্যে আমার অন্তরে কি শ্রদ্ধা আছে তোমরা বুঝতে পারবে। তাহলে কোথায় কোন সারমেয় চিৎকার করছে আমার ওই ইউটিউবে এসে, তাকে আমি থোড়াই তাকে আমি পাত্তাই দেবো? যেখানে আমি ছেলে মেয়েদেরকে নিয়ে রাজা, সেখানে কোথাকার কোন ওই নোংরা ড্রেনের ওই কীট এসে সে কি বলল, তারা কি বলল, সেটা নিয়ে মাথা ঘামাবো? একটা দশ নম্বর নিয়ে এসএসসির একটা ছেলেমেয়েরা ভেঙে পড়ছিল, তাদেরকে আমাকে ঠিক রাস্তায় চালনা করতে হবে, তাদের এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা সেই ছেলে মেয়েদেরকে সোজা রাস্তায় তাদের পড়ার প্রতি তাদের মনোযোগ বা পড়ার প্রতি বিভ্রান্ত যাতে না হয়, সেই জন্যেই কালকে ওই ভিডিওটা দিয়েছিলাম। তো এত নেগেটিভ লোক, ছেলে মেয়েগুলোকে ঠিক পথে চালনা করতে চাইছি, তারা ঠিক করছে, চালনা করতে দেবো না। এত নোংরা লোক আমার সমাজে, আমার জানা ছিল না, আমি ইউটিউবে না এলে জানতে পারতাম না যে এত নোংরা লোক এই সমাজের মধ্যে আছে। আমি আবার বলছি, এরা কিন্তু নিজের বাড়ির ছেলেটাকে কিন্তু এরকম নেগেটিভ কথা বলবে না কোনোদিন। এরা কিন্তু চলে আসবে অন্যের গ্রুপে এসে ওই নেগেটিভ কথাগুলো বলে অন্যের ছেলেকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। এদের এইটাই কাজ। তাহলে ওরা আমার আমার গ্রুপে কেন আসতে যাবে? ওদের সঙ্গে আমার কি সম্পর্ক আছে বলো না? আমার সঙ্গে তো আমার ছেলে মেয়েদের সম্পর্ক। কই আমি গ্রুপে লিখেছি, সেখানে দেখতে পাবে যে তিনশো জনের মধ্যে দুশো আশি জনের মতো ছেলে মেয়েরা তারা বলছে স্যার আবার পজিটিভ হয়ে গেলাম, স্যার আপনি মাঝে মাঝে এই ভিডিও দেবেন তাহলে স্যার আমরা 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 খুব পজিটিভ হই, আমাদের আমাদের আমরা খুব পড়াশোনায় মনোযোগী হতে পারি, স্যার আপনার দুটো কথা আপনি একটু সময় করে দিলে স্যার আমাদের কত উপকার হয় বলো না। আমি দুশো আশি জনকে নিয়ে মাথা ঘামাবো না কুড়িটা সারমেয়কে নিয়ে আমি মাথা ঘামাবো? যারা ওই রাস্তার সাইডে ড্রেনে নোংরাগুলো খায় নিয়ে ওই আদরিনীর পিছনে গিয়ে যারা বুক্কন আওয়াজ করে তাদেরকে নিয়ে মাথা ঘামাবো না আমি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে পড়ে থাকবো? ছেলে মেয়েরা মনে রাখবে যে আমাদেরকে আমরা বিফল হতে পারি। আমাদের নেটে রেজাল্ট বেরিয়েছে, আমাদের নেটে সেখানে একটি মেয়ে সে এবছরে ফার্স্ট হয়েছে, সেই মেয়েটি আগের দুবার নেটে সে চান্সই পায়নি, তা পায়নি, সে আবার চেষ্টা করেছে, চেষ্টা করে যখন ফার্স্ট হয়েছে তখন সবাই সবাই তাকে দেখতে পাচ্ছে। হ্যাঁ, এটাই হয় আমাদের সমাজে, যখন তুমি কিছু পেয়ে যাও তখন তোমাকে সবাই চেনে, আর যখন তুমি পাও না তখন তোমাকে নিয়ে গসিপ করে যে ওর তো যোগ্যতাই নেই, ও তো ও তো ফালতু, ও তো। মনে রাখবে, বললাম যে সমাজটা তোমার নেগেটিভকে নিয়ে পড়ে আছে। তুমি যখন পজিটিভ হবে তখন দেখবে তারা চুপ করে যাবে। তুমি আজকে চাকরি পেয়ে যাও, দুষ্ট লোকেরা দেখবে তারা কোথায় গিয়ে খরগোশের মতো মুখগুলো ঢুকিয়ে নেবে। কিন্তু তুমি চাকরি না পাও, দেখো তোমাকে নিয়ে দেখো সেখানে হাসি মস্করা ব্যঙ্গ বিদ্রুপ কত কি হবে দেখবে। এই সংখ্যাটাই বেশি ছেলে মেয়েরা, এই সংখ্যাটাই বেশি, নোংরাতে ভরে আছে। এই নোংরা থেকে তোমরা যেন সাবধান হবে, তোমরা ছেলে মেয়েরা এই নোংরা লোকগুলো থেকে সাবধান হবে, এটা আমার রিকোয়েস্ট প্রত্যেকের প্রতি। আমরা বলবো যে আমাদেরকে সেই ইরা এবং পিঙ্গলা এই কোনো দিকে টালমাটাল হলে হবে না, আমাদেরকে সুষুম্না মার্গ দিয়ে আমাদেরকে স্ট্রেট আমাদেরকে এগোতে হবে। ইরা পিঙ্গলা তোমাকে বারে বারে ওই নোংরাতে টানবে, যেটা চর্যাপদের আমি সেখানে দর্শন অনুযায়ী কথাটা বললাম। ওই ইরা পিঙ্গলা হচ্ছে এই সমস্ত সারমেয়ের দল, যারা চারিদিক থেকে তোমাকে বুক্কন আওয়াজ করে তোমাকে বিভ্রান্ত করে তোলার চেষ্টা করবে। তুমি কিন্তু স্ট্রেট হাঁটবে একদম সুষুম্না মার্গ দিয়ে।
এইটাকে নিজের লাইফের ক্ষেত্রে তুমি নিয়ে এসো, শুধু চর্যাপদ পড়া নয়। ওই ইরা পিঙ্গলা মানেই কিন্তু মনে রাখবে এই দুষ্ট রাহুগুলো তোমাকে বিচলিত করার চেষ্টা করবে। আমি প্রত্যেকের প্রতি আন্তরিকভাবে আবেদন রাখবো যে তোমরা এগিয়ে চলো, আমি তোমাদের সঙ্গে আছি। তোমরা আমার কাছে পড়ো বা আমার কাছে পড়ো না, ঠিক আছে, প্রত্যেকে মনে রাখবে আমার স্নেহের, প্রত্যেকে আমার শ্রদ্ধার। তুমি তোমার কাজ করো, ঠিকঠাক করো, সেখানে বিফল তুমি হতে পারো, সেটা সাময়িক, তুমি আবার চেষ্টা করো, তোমার সফলতা তোমার আসবে, এই আশাবাদী তোমাকে থাকতেই হবে। মনে রাখবে, এতই যদি নেগেটিভ, এতই যদি নেগেটিভ, আমরা সবাই তো একদিন মরে যাব। তা তো বিষগুলো খেয়ে নিলেই হয়। এত বাজার টাজার করা, এত চাকরির জন্য চেষ্টা করা, এত পড়াশোনা করা, এত গিয়ে কারখানায় খাটা, এসব প্রয়োজন কি আছে? তাহলে মনে রাখবে, মানুষ পজিটিভ আছে বলেই মানুষের নেগেটিভ মৃত্যুকে অতিক্রম করতে পারে। তাহলে যে সমস্ত মানুষেরা নেগেটিভ করার চেষ্টা করবে, এরা সব ওই হচ্ছে যমদূত, যারা তোমাকে ওই নেগেটিভ দিকে চালনা করার চেষ্টা করছে। যমদূত থেকে ছেলে মেয়েরা সরে এসো দেবতাদের কাছে। যারা তোমাদেরকে পজিটিভ করে তাদেরকে গুরুদেব হিসেবে নেবে, সেটা যিনিই হন। তোমার বাড়ির মনীষে যদি তোমাকে পজিটিভ করে, সে তোমার কাছে গুরুদেব মনে রাখবে। আর যদি তোমার স্কুল টিচার, তোমার কলেজ টিচার বা এলাকার একজন শিক্ষিত ব্যক্তি বারে বারে যদি নেগেটিভ কথা বলে তোমাকে যদি বিপথে বা তোমাকে যদি উন্মার্গগামী করার চেষ্টা করে, মনে রাখবে তাকে সারমেয়ের জায়গাতেই নিয়ে যাবে। সেই সারমে, যে সারমে ড্রেনের পাশে থাকা নোংরা খায় আর ঘেউ ঘেউ করে, বুককোন আওয়াজ করে, তার জায়গায় নিয়ে যাবে। মনে রাখবে, সেটা তোমার বাড়ির মনীষও হতে পারে যে তোমাকে পজিটিভ দিকে নিয়ে যায়, তাকে শ্রদ্ধা করবে ছেলে মেয়েরা। লোকের ডিগ্রি দেখে লোককে শ্রদ্ধা করো না, দেখবে যে তোমাকে কে ক্ষতি করার চেষ্টা করছে, মানসিকভাবে তোমাকে বিধ্বস্ত করার চেষ্টা করবে। যারা যারা লেখাপড়া জানা ছেলে মেয়ে, তাদেরকে মানসিকভাবে রুগী বানিয়ে দেবে এই সমস্ত নেগেটিভ লোকেরা। তাদের কাছ থেকে শত যোজন দূরে থাকবে ছেলে মেয়েরা। আর বললাম, যদি একজন ফুচকাওয়ালা, যদি একজন টোটোওয়ালা, যদি একজন জুতো পালিশওয়ালা তোমাকে পজিটিভ করে, তাকে মনে মনে প্রণাম জানাবে। আমি অন্তত সেটা মনে করি। জানো তোমরা, আমি যখন পড়াশোনা করতাম, তোমরা ভাবতে পারবে না, আমি যখন পড়াশোনা করতাম, যখন আমি সেভেনে পড়তাম, আমি তো সাধারণ ঘরের একজন মানুষ, সাধারণ ঘরের ছেলে, আমি চাষিবাসী ঘরের ছেলে। তো আমি যখন পড়াশোনা করতাম, তো আমাদের বাড়িতে তো চাষবাসের ব্যাপার, আমাদের তো আর সেইভাবে <clears throat> লেখাপড়ার ক্ষেত্র নয়। তো সেখানে আমি, আমার বাবা আমাকে বলেছিল যে তুই যদি সেভেনে, মানে আমি ওই প্রাইমারি স্কুলে ফার্স্ট হতাম, কিন্তু হাই স্কুলে গিয়ে সেখানে তো বিরাট কম্পিটিশন, তো সেখানে আমার রোল নাম্বার পিছিয়ে গেছে, ওই বারো তেরো এরকম চলে গেছে। তা বাবা একদিন মজা করে বলছে যে তুই যদি সেভেনে ফার্স্ট হতে পারিস তাহলে তোকে একটা সাইকেল দেবো।
তো আমি দেখলাম যে আমার বাড়িতে তো বিরাট চাপ, কিছু দিত না লেখাপড়ার। আমাদের বাড়িতে বললাম তো চাষই মেন পেশা। তো বাবা বললো তোকে সাইকেল দেবো একটা, মানে মজা করেই বলেছে। তা আমি দেখলাম যে বাবা আমাকে সাইকেল দেবে, তাহলে লেখাপড়া করি। এমনি তো খেলা খেলে বেড়াতাম, ঘুরে বেড়াতাম, তাহলে লেখাপড়াটাই করি ভালো করে, সাইকেল পাবো, মিঠুন চক্রবর্তীর ছবি লাগাবো সাইকেলে। তখন মিঠুন আমাদের হিরো। তো পড়াশোনা শুরু করলাম, বাবা সাইকেল দেবে, স্বপ্নের মতো দেখছি সাইকেল লেখাপড়া, সাইকেল লেখাপড়া। সেভেন থেকে এইটে ওঠার সময় সেখানে স্কুলের রেজাল্টে দেখা গেল যে আমার হাইফাই রেজাল্ট হয়ে গেল। যখন আমি এইটে উঠলাম, এইটে ওঠার পর যখন ক্লাস করছি, ছেলে মেয়েরা, সমাজের দুষ্ট লোক, তুমি কথাটা শুনলে তোমার চোখে জল চলে আসবে। আমি যখন সেভেনের যখন রেজাল্ট আমার হাইফাই হয়ে গেল, তখন আমার বাবাকে বললাম সাইকেল দাও। বাবা বলছে দেবো না। সাইকেল দেবো না, পড়বোই না। আমি তো সাইকেলের জন্য লেখাপড়া করেছিলাম, আমি তো লেখাপড়ার জন্য লেখাপড়া করিনি, পড়বোই না। তো বাবা দেখলো মহা বিপদ, এ তো ছেলে প্রচণ্ড একরোখা। সে বাবা বর্ধমান থেকে ধান বিক্রি করে সাইকেল বাবাকে আনতে হয়েছে। আমি স্কুলে যাবো না, লেখাপড়াই করবো না, আমি আমি সাইকেলের জন্য লেখাপড়া করেছিলাম। তো তারপর সাইকেল দিল, সে সাইকেল থেকে এদিক ওদিক করে জোরে চালিয়ে বেড়াচ্ছি, আনন্দ সাংঘাতিক। এইটে উঠলাম, এইটে উঠে এবার ক্লাস করছি। জানো ওই স্কুলের প্রত্যেকটা টিচার আমাকে কত ভালোবাসত, কিন্তু একজন টিচার একজন টিচার তিনি এসে বললেন যে তুমি কি করে রেজাল্ট করেছো, তুমি কি করে ফার্স্ট হয়েছো আমি জানি না। হে হে আমাকে হে বললো, জানি না তুমি টুকলি চালিয়ে তুমি তুমি টুকলি চালিয়ে রেজাল্ট হয়েছে তোমার, তুমি ওই ওই বারো থেকে তুমি এই আসতে পারতে সামনের দিকে। তো ওই টিচারকে আমি মেরেই দিতাম ওখানে। স্যার আপনি গুরু হত্যা করে দিতেন, ওকে মেরেই দিতাম ওখানে আমি। ও যদি দ্বিতীয়বার বলতো আমাকে, ওর গা লেগে একটা থাপ্পড় মারতাম। ও কত বড় টিচার আমি দেখতাম। আমি এই জন্যে ছেলে মেয়েরা যারা প্রকৃত শিক্ষক, যারা সত্যি করেই যারা ছেলে মেয়েদের জন্য ভাবে, সেই শিক্ষকদের পায়ের ধুলোগুলো আমি চেটে খেয়ে নেব। কিন্তু যারা শিক্ষকতার ভান দেখায় আর লোকের সর্বনাশ করে বেড়ায়, তাদেরকে আমি ঘৃণা করি আমার ওই ছোটবেলা থেকেই। আমার স্কুলের সমস্ত শিক্ষক আমাকে প্রচণ্ড ভালোবাসত, যেহেতু আমরা সাধারণ ঘর থেকে এসেছি। ওই একটা টিচার আমাকে এই কথা বলেছিল। ভাবতে পারো ওই কথাটা, ওই কথাটা আমার জায়গায় যদি অন্য ছেলে মেয়ে হতো না, ছেলে মেয়েরা তা গলায় দড়ি নিয়ে নিত ছেলে মেয়েরা।
ভাবতে পারো তুমি, একজন টিচার সমস্ত ছেলে মেয়েদের সামনে আমাকে বলেছে, কোন বেঞ্চে বসেছিলাম, তিনি কোন রুমে ছিলেন, কোন চেয়ারে বসে বলেছিলেন, আমার আজও চোখের সামনে ছবি হয়ে আছে। তিনি বললেন তুমি টুগলি চালিয়ে ফার্স্ট হয়েছো, হে তুমি টুগলি চালিয়ে এত ভালো রেজাল্ট করেছো। হে বললাম না, ওর গালে গিয়ে থপাথপ চড়াতাম আমি, কারণ তাকে আমি শিক্ষক বলেই মনে করি না। ডিগ্রি থাকলেই শিক্ষক হয় না, চাকরি পেলেই শিক্ষক হয় না। সকলেই কবি নয়, কেউ কেউ কবি মনে রাখবে। সকলেই শিক্ষক নয়, কেউ কেউ শিক্ষক, কথাটা মনে রাখবে। স্যার তারপরে কি করলেন? তারপরে এইটে রেজাল্ট হলো, নাইনে হলো, মাধ্যমিকে ফার্স্ট হলাম, মাধ্যমিকে ফার্স্ট হলাম। তিনি বললেন যে তুই ফার্স্ট হবে আমি জানতাম। হলো? এরা এইরকমই। তুমি যখন চাকরি পাবে না তখন এরা বলবে ওই বেকারত্বর যন্ত্রণে জুতোর মালা নিয়ে ঘুরে বেড়াবি, চাকরি তোর হবে না। আর যখন পেয়ে যাবে দেখবে তোমার বাড়িতে ওরাই মিষ্টি খেতে আসবে, আমি যাবো না তোমার বাড়িতে মিষ্টি খেতে। আমি কোনোদিন কোনো ছেলে চাকরি পেলে তার কাছে মিষ্টিও খাই না আর তার বাড়িও যায় না। আমি সব চাকরি পাওয়ার আগে অবধি ছেলে মেয়েদের সঙ্গে থাকি, চাকরি পেয়ে গেলে তার সঙ্গে আমি থাকি না, সব ছেলে মেয়েরাই জানে। যে ছেলে মেয়ে চাকরি পেয়ে যায় তার সঙ্গে তাকে নিয়ে আমি নাচানাচি করি না, তার আমার বাড়িতে ঢোকার পারমিশনই নেই। আমার যারা চাকরি পায়নি তাদেরকে নিয়ে আমি পড়ে থাকি, কারণ তাদের চাকরিটা যেন হয়, ব্যাস এই পর্যন্ত আমার জায়গা। তার পাশে তার ওই দুঃখের দিনে তার সঙ্গে আমি থাকবো। দেখলে ওই স্যারটা, দেখলে দেখলে কেমন বলল, আমি ফার্স্ট হতাম উনি জানতেন, ও ও ভেবেছে আমি ভুলে গেছি। এই নোংরা লোকগুলো আমাদের সমাজে আছে জানো, এই নোংরা লোকে ছড়িয়ে আছে বিভিন্ন পরিমণ্ডলে, এদের হাত থেকে আমাদেরকে বাঁচতে হবে। তোমরা ভাবো তো, দুর্বল চিত্তের ছেলে হলে আমি সুইসাইড করে দিতাম, দুর্বল চিত্তের ছেলে হলে আমি গিয়ে গলায় দড়ি নিতাম, দুর্বল চিত্তের ছেলে হলে আমি বাবাকে বলতাম বাবা পড়বো না, আমি মাঠে কাজ করব। জানো, গরিব ঘরের, সাধারণ ঘরের, চাষিবাসি ঘরের ছেলে মেয়েদেরকে এইভাবে এইভাবে বিপথে চালনা করা হয়, এইভাবে মনে নেগেটিভ করা হয়। তার জন্যে ওই ফেসবুক ইউটিউব জুড়ে লোক বসে আছে। তোমাদেরকে আমি সাচ্চা কথা বললাম, আমি তার সঙ্গে মোকাবেলা করছি ক্লাস সেভেন থেকে, ফলে আমাকে কেউ দমাতে পারবে? কি বললাম তোমাকে, তুমি যদি আমার ইউটিউবে যাও দেখতে পাবে, ওই ড্রেনের পাশে নোংরা খাওয়া ওই সারমেয়েরা যারা বুক আজ করেছে, একটা উত্তর দেবো না। কিন্তু যারা লিখছে যে স্যার আমি আমি অক্সিজেন পেলাম স্যার, আমার পড়াশোনা আরও বেড়ে যাচ্ছে স্যার, আজ থেকে স্যার আরও আরও পজিটিভ হচ্ছি স্যার, প্রত্যেককে উত্তর দিয়েছি।
চামড়াগুলো দেখতে শুধু মানুষের, ওদের শুধু দেখতে মানুষের চামড়া, বাকিটা আর বললাম না, নিজেরাই বুঝে নাও। এই যে এই নোংরা ক্ষেত্র থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে। আমি এই এই অক্সিজেন দিয়ে যাবই, কারণ আমি নিজে আছি সেই জায়গায়। আমি কোনো নেগেটিভ লোককে এক একটা বিন্দু পাত্তা দিই না। আমি একটা বেকার ছেলেকে মাথার উপরে রাখি, মনে রাখবে, যার কোয়ালিটি আছে। আর আমি একটা ডিগ্রিধারী, কিন্তু সেটা ধাড়ি, সেটা ধেড়ে, তাকে একটা বিন্দু তাকে আমি মাথায় তুলে নাচি না। তোমরা সবাই জানো, কেউ কেউ দারুণ কোয়ালিটি কিন্তু এখনো চাকরি পায়নি, সে আমার কাছে কি সম্মানটা পায় তোমরা প্রত্যেকে জানো। তোমরা প্রত্যেকে জানো যে সেই সমস্ত ছেলেকে আমি অন্তর থেকে শ্রদ্ধা নয় প্রণাম পর্যন্ত করি তাদেরকে আমি। বয়সে অনেক ছোট তারা, কি কোয়ালিটি তাদের, এই রেসপেক্ট বোধ আমার থাকবেই, কারণ আমি জানি যে দুষ্টের সঙ্গে মোকাবেলা কেমন করে করতে হয় আর শিষ্টকে কেমন করে সম্মান দিতে হয়, এটা আমি জানি। ছেলে মেয়েরা প্রত্যেককে বলবো যে একেবারে নিজের রাস্তায় ছাড়ো, দুষ্টের সঙ্গে ঝগড়া করার দরকার নেই, যারা বাজে লোক তাদের সঙ্গে ঝামেলা করার দরকার নেই, তাদেরকে এড়িয়ে থাকবে, এড়িয়ে থাকবে, তাদের সঙ্গে বন্ধুত্ব করতে যেও না। সকাল বিকাল সন্ধ্যা তোমাকে উঠতে বসতে কি করবে, তোমাকে নেগেটিভ করবে। এগুলো আমি লাইফে এগুলোর সঙ্গে মোকাবেলা করেছি, মনে রাখবে। ফলে তোমরা যাতে, কারণ সবাই তো একরকম দৃঢ় মনের হয় না, কেউ হয়তো বাড়ি থেকে প্রচণ্ড কান্নাকাটি করে, ঠিক আছে, কেউ হয়তো বলে যে এরা এরম বলছে তাহলে আর কিছু হবে না, এই যে লোকের দ্বারা এই যে বুঝতে পারে না যে এরা ঠিক না ভুল বলছে, এই জায়গাগুলো মনে রাখবে। সেই জন্য বললাম যারাই তোমাকে নেগেটিভ করবে তাদের সঙ্গে ঝগড়া করার দরকার নেই, তাদেরকে পাত্তা দিও না, তাদেরকে একেবারে একবারে তোমার সার্কেল থেকে আউট করে দাও। এটা আমি আমার অভিজ্ঞতার নিরিখে বলছি, এটা তোমাকে এখানে বড় বড় বাতেলা মারছি না, মনে রাখবে প্রত্যেকটা কথা আমার অন্তর থেকে বেরিয়ে আসছে। ছেলে মেয়েরা, আমরা চলে আসছি আমাদের ভারতীয় সাহিত্যতত্ত্বের ওপর আমাদের যে নেটের যে আলোচনার যে ক্ষেত্র, আর আমাদের সেই আলোচনার ক্ষেত্রে আমরা চলে আসছি। আমরা বলেছি আজকে আমাদের শেষ ক্লাস, তো সেই কুন্তকের বক্রোক্তিবাদ, সেই বক্রোক্তিবাদ সম্পর্কে আমরা আজকে আলোচনার মধ্যে আসব। আমরা সেই জায়গায় আসছি, এক মিনিট।